হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। তো নতুন বলতে এটা হচ্ছে আঁখিদির বিয়ে রিসেপশনের ভিডিও। তো আমরা এখন হয়েছে এখন রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে এখন হচ্ছে আমরা বেরোবো। তো সকাল সকালে বেরোনোর কথা আছে। তো বাবা ফোন করেছিল বাস চলে এসেছে, তাই তার আরো তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম, কিন্তু বরের আমার এখনো রেডি হওয়ার পাত্তা নেই। তারপর যাই হোক, এই যে ফাইনালি আমরা বাসে উঠে পড়েছি। তো আমরা এখন যাচ্ছি কনে যাত্রী। তো অ্যাজ ইউজুয়াল আমরা সবসময় খালি আমাদের লেট হয়, আর সেই লেট হওয়ার জন্য আমরা কোনোদিন বাসের প্রথম সিটের সামনের দিকে কোনোদিনও বসতেই পারি না। তো আমরা সবসময় যেন পেছনের দিকে জায়গা পাই, আর পেছনের দিকে প্রচুর বাসটা লাফায়। তো যাই হোক, এদিকে আমি রেডি হয়েছি, আর এদিকে আমরা সব একসাথে জামাইবাবু সবাই দাদারা সবাই একসাথে এখানে বসেছিলাম, খুব মজা হচ্ছিল। তো তা করতে করতেই আমরা চলে এসেছি, গল্প হাসি মজা করতে করতেই চলে এসেছি। আর ওই যে হচ্ছে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে বিয়ে বাড়ি। তো হ্যাঁ, ওই লজটাই ভাড়া করা হয়েছিল, সুষমা ম্যানসন, আমাদের বর্ধমানের এখানে। তো যাই হোক, ওখানে এখন আমরা যাব। তো বাড়িতে তো শহরের মধ্যে বাড়িতে করা খুব একটা হয় না লজে ছাড়া, তো আমাদের গ্রামের এদিকে তো সবাই বাড়িতেই করে। তো যাই
না না, শালিরা কি দিয়েছে, ডেসপারেট হয়ে যাচ্ছে দেখার জন্য। হবে না, হবে না, তাহলে হবে না, হবে না, তাহলে হবে না।
তো আজকের দিনে আমরা জামাইবাবুকে ঠকাতে ছাড়লাম না। তো তারপরে এই যে আমাদের ব্রাইড অ্যান্ড গ্রুমকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এদের আজকে দিনটা স্পেশাল, তো আমরা সেখানে অ্যাটেন্ড করতে পেরেছি, আমাদের খুব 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 ভালো লেগেছে। আর দুজনকে দুজনকে খুব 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 মিষ্টি লাগছিল, দুজনকে দেখতে খুব অসাধারণ লাগছিল। তো আমাদের তারপর ওখান থেকে নিয়ে গিয়ে আহ এক জায়গায় বসানো হয় এবং সেখানে এরকম হচ্ছে স্টেজ শো হচ্ছিল। তো খুব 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 ভালো লাগছিল। তো এখানে যে সবাই আমরা এখন কনে যাত্রীদেরকে এখানে বসিয়ে আন বসানো হচ্ছিলো এবং সেখানে ওখানে টিফিন জল এইসব কিছু দেওয়া হচ্ছিল। তো সেটাই মা নিয়েছিল। আর সত্যি কথা বলতে খেতে একদম ইচ্ছা করছিল না, তাই স্টলে গেছিলাম। তো স্টলে গিয়ে খেলাম, ভাবলাম টিফিনটা রেখে দিই, পরে খাওয়া যাবে। তো সেটাই আগে আমরা এখানে করেছিল ফিশ বল, তারপর একটু কোল্ড ড্রিঙ্কস কিনে নিলাম, মাসালা কোল্ড ড্রিঙ্কস। তো তারপর হচ্ছে আহ তারপরে এর থেকে সবাই খাওয়াচ্ছিলো, আর প্রচুর প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো আমরা ফাইনালি পেয়েছিলাম। তো এই যে সবাইকে একটু দেখিয়ে দিলাম, মানে আমার বরেরা এখনো পায়নি, ওরা এখন লাইনে দাঁড়িয়ে আছে। তো লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে গরমে ঘেমে যাচ্ছিলো, তো সেই জন্য ও চলে একটু আইসক্রিম খাওয়ার জন্য, শরীরটাকে ঠান্ডা করতে হবে।
তো যাই হোক, তো এদিকে হচ্ছে একদম এন্ট্রান্সের সামনে এই যেইটা করা ছিল গেটটা, সেটা আমার খুব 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 ভালো লাগছিল এবং ওপর থেকে প্রচুর বাজি ফাটানো হচ্ছিল। এদিক থেকে আমার বাবা মা এদিকে সবাই মিলে হচ্ছিল এখন ফটো সেশন। আমরাও কিছু কিছু ফটো সেশন করে নিলাম। তারপর ভাবলাম একটু এসির কাছে এসে বসা দরকার, কারণ প্রচুর পরিমাণে গরম করছিল। তাই এদিকে সবাই মিলে বসে বসে একটু ফটো, তারপর গল্প সবকিছুই তুলছিলাম আমরা এখানে। তারপর এই যে এখানে আমার বর এখন দাদাদেরকে সবাইকে বলছিল, কারণ ওরা তো দূর থেকে এসেছে, বাইরে থেকে, তো সেই জন্যে এটাই বলছিল যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকে পেজ আছে, তো সেটাই সবাইকে দেখিয়ে সাবস্ক্রাইব করানো করাচ্ছিল, তো ভিডিওগুলো দেখার জন্য বলছিল। তারপর চলে গেলাম হচ্ছে খেতে। আর এই যে হচ্ছে মেনু, তোমরা পজ করে দেখে নিও মেনুটা। তারপর প্রথমেই আমাদের দিয়ে দিয়েছিল হচ্ছে কোনো একটা ফিশ চপ বা কিছু একটা দিয়েছিল, এটা ঠিক মনে পড়ছে না আমার। তারপর চলে এসেছিলো, আমরা যেটা খাইনি সেটা হচ্ছে কুলচা, সেটা খাইনি আমরা। তারপর এই যে বাসন্তী পোলাও চিকেন ছিল, তারপর বাসন্তী পোলাও আর মাটন ছিল, তো আমরা এগুলোই খেয়েছি। তারপর চাটনি পাঁপড়, লর্ডস লর্ডস ছিল, তারপর এই যে মিষ্টি মিষ্টি ওই টুকটাক খেয়ে দিয়ে চলে এসেছি আইসক্রিমের কাউন্টারে। আমি আইসক্রিম খাবো না, মা খাচ্ছে, তো মা খেলো। তারপর চলে এলাম বাসে, প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করে ফেলেছিলাম। রান্না বান্না সবকিছু অসাধারণ ছিল, সবকিছু আজকের দিনটা খুব ভালো কেটেছিল। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি আমাদের ভিডিও দেখতে ভালো লাগে থাকে তাহলে অনেক অনেক লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ফেসবুক থেকে পেজটাকে ফলো করবেন।